যে বিষয়টা হচ্ছে যাচ্ছে মুসলমান ভাইদের জন্য, হ্যাঁ, এরকম মুসলমান ভাই বোন উভয়ের জন্য খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয়। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আমরা আসি নাই, আল্লাহ তাআলাই আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে একটা অল্প সময় জিন্দেগি দিয়ে পাঠাইছেন। হ্যাঁ, দেখতে দেখতে জিন্দেগি শেষ হয়ে যেতেছে, হেলায় হেলায় আমাদের জিন্দেগি কেটে যেতেছে। তো আজকে আমরা শিখবো এরকম অজুর ফরজ কয়টি, অজুর ফরজ কয়টি, খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন, সংক্ষেপে একটা ভিডিও, অজুর ফরজ কয়টি আজকে হয়তো আপনারা জেনে গেছেন, অনেক ভাইরা না যারা না জেনে আছে তাদেরকে জানার জন্য আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং যারা যাতে বুঝতে পারে। তা আমি বলতেছি, আপনারা শুনেন। হ্যাঁ, এক নাম্বার হচ্ছে সমস্ত মুখমণ্ডল এরকম ধৌত করা, এরকম চুলের গোড়া হইতে ঠোঁটের নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে আরেক কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল একবার ধৌত করা ফরজ ফরজ। দুই নাম্বার হচ্ছে উভয় হাতের, হ্যাঁ, কনের উপর পর্যন্ত, কনের উপর থেকে চার আঙ্গুল উপর পর্যন্ত ধৌত করা একবার হচ্ছে ফরজ। আর তিন নাম্বার হচ্ছে মাথার চার ভাগের এক ভাগ, মাথার চার ভাগের এক ভাগ, এতটুকু হইলেই হয়। তারপরে হযরত উলামা কেরাম আছেন, তাদের কাছে সময় দিয়ে শিখে নেবেন। আর তিন নাম্বার হচ্ছে এরকম মাথার চার ভাগের এক ভাগ মাসাহ করা, হ্যাঁ। আর চার নাম্বার হচ্ছে উভয় পায়ের, দোনো পায়ের এরকম গিরা, যে গিরা আছে গিরার উপর পর্যন্ত ধৌত করা, হ্যাঁ, উভয় পায়ের একবার ধৌত করা হচ্ছে ফরজ। আর আমরা যেটা তিনবার করি এটা হচ্ছে সুন্নাত। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যে ভাইরা না বুঝে আছেন, যে ভাইরা এখনো না জানেন, হ্যাঁ, তাদেরকে জানানোর জন্য আপনাদের অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।